হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ চলে এসেছি আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে। বলো তো কি এটা? বুঝতেই পারছো নিশ্চয়ই, পনির দেখা যাচ্ছে, মটর দেখা যাচ্ছে। হ্যাঁ, ঠিক ধরেছো, এটা হচ্ছে মটর পনিরের রেসিপি। চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এটা ছিল আদা রসুনের পেস্ট, ছিল টমেটোর পেস্ট, আর ছিল একদম কুচি কুচি করা, মানে ছোট ছোট করে পেঁয়াজ। এটা ছিল ফ্রোজেন মটরশুঁটি, ফ্রিজ থেকে বার করে জলে চুবিয়ে রেখেছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে, কড়াইটা কিন্তু খুব ভালো মতন গরম করে নিয়েছিলাম, না হলে পনিরগুলো ভাজার সময় খুব সমস্যা করতো। একদম ভালো করে গরম করে তারপরে তেল দিয়ে, তেলটাও ভালো করে গরম হওয়ার পরে পনিরগুলোকে এপাশ ওপাশ করে উল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। প্রথমবার ভাজাতে কোনো অসুবিধা হয়নি দেখে এরপর আস্তে আস্তে ভালো করে সমস্ত পনিরগুলো যা ছিল ওখানে কাটা সব ভেজে নিয়েছি আমি। পনিরের আর কী কী রেসিপি তোমাদের ভালো লাগে আমাকে একটু জানিও তো। আমার তো পনিরের সমস্ত রেসিপি ভালো লাগে, পনিরই আমার ভালো লাগে, পনিরের যা দেবে সবই খেয়ে নেবো আমি, এত ভালো লাগে খেতে। এখানে আমার প্রায় সব পনিরগুলোই ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এরকম করেই পনিরগুলোকে ভেজে নিয়েছিলাম আমি হালকা লাল করে। তারপরে সেই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এরপর যে ঝিরিঝিরি করে কুচনো পেঁয়াজগুলো ছিল সেগুলোই দিয়ে দিয়েছিলাম তেলে। ভালো করে পেঁয়াজগুলো বেশ কিছুটা সময় নিয়ে আমি লাল করে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে যে টমেটোর পেস্টটা ছিল সেই টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আবার কষাবো, যতক্ষণ না মানে টমেটোর জলটা টেনে যাচ্ছে। টমেটোর জলটা টেনে গেলে তারপরে যে আদা রসুনের পেস্টটা ছিল সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আবার কিছুটা সময় নিয়ে আমি এটাকে কষাবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা আর টমেটোটা প্রতিটা মশলাই প্রায় আমার কষে আসলে তারপরে কিছু এখানে রেগুলার মশলা যেগুলো আমরা ঘরে ইউজ করি সেই মশলা, যেমন হচ্ছে জিরের গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, প্রতিটা জিনিস, আর হচ্ছে নুন, সমস্ত কিছু দিয়ে ভালো করে আরও বেশ কিছুটা সময় নিয়ে এবার কষাবো। মশলাটা ভালো করে এখানে কষাতে হবে। এখানে লো ফ্লেমে রেখে মশলাটা কষাবো। এখানে কিছুটা জল অ্যাড করব আমি, যেহেতু এখানে একদমই মশলার মধ্যে জল নেই তো কষবে কী করে, তার জন্য হালকা কিছুটা গরম জল দিয়ে আমি মশলাটা কিছুটা সময় ধরে কষাবো। যখন দেখবো যে মশলাটা আমার প্রায় কষে এসেছে, মানে ওপরে তেল ভেসে আসলেই বুঝতে পারবো আমরা যে মশলা কষে গেছে। মশলা কষানো হয়ে গেলে যে মটরশুঁটিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলোই জল ঝরিয়ে এরপর সেই মশলাতে দিয়ে দেবো। এবার মটরশুঁটিগুলো যেহেতু ফ্রোজেন ছিল, তো আমাদের বাজারে যে মটরশুঁটি পাওয়া যায় তার থেকে তুলনামূলক একটু শক্ত হয়, তার জন্য এখানে কিছুটা সময় আমি ঢেকে মটরশুঁটিটা সেদ্ধ করে নিচ্ছিলাম। কেন কি পনির দেওয়ার পরে আর বেশিক্ষণ ফোটানো যাবে না, তখন আবার মটরশুঁটি কাঁচা রয়ে গেলে খেতে ভালো লাগবে না।
মটরশুঁটিটা এখানে আমার প্রায় নরম হয়ে আসলে তারপরে অনেকটা পরিমাণ আমি গরম জল দিয়েছিলাম, কেন কি এবার পনিরগুলো দিয়ে আমি একটু সেদ্ধ করব, কেন কি পনিরের ভেতরেও একটুখানি নুন ঝাল মশলা ঢোকার দরকার আছে। তো এবার পনিরগুলো দিয়ে দিয়েছিলাম। পনিরটা দিয়ে এবার হাই ফ্লেমে আমি একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে তারপরে কিছুটা সময় একটু ঢেকে রাখবো, যাতে পনিরটাও ভালো করে গ্রেভির সাথে মিশে একদম ভেতরে মশলাপাতি যা আছে সব ঢুকে যায়, পনিরটাও যাতে খেতে ভালো লাগে। এরপর ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এরপর সাইডে একটা তাওয়া বসিয়ে ওটাকে গরম করে নিয়ে ভালো করে তারপরে ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। তাওয়াটা একটু হালকা ঠান্ডা হয়ে আসলে যে কসৌরি মেথিটা এর মধ্যে দেবো সেটা ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। এতে হয় কি, কসৌরি মেথিটা একদম মানে মুচমুচে হয়ে যায়, যেটা হাতের তালুতে ঘষলে একদম এরকম পাউডারের মতন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। সেটা দিলে আরও বেশি ভালো লাগে খেতে। তো এইভাবে কসৌরি মেথিটা ওপর থেকে ছড়িয়ে এরপর যখন ওপর থেকে এরকম তেল ভেসে আসবে, মানে এটা পুরোপুরি প্রায় রেডি, এখন আর কিছু করার নেই। ফ্লেমটা অফ করে দিয়ে ওপর থেকে সামান্য একটুখানি বাটার দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, যাতে বাটারের গন্ধটা ভেতরে একদম ছড়িয়ে যায়। এরপর কিছুক্ষণ পরে গরম গরম পরিবেশন করুন। এটা রুটির সাথে, নানের সাথে বা পরোটার সাথে, যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগে খেতে। তো আমি তো সেদিন খুবই প্রশংসা পেয়েছিলাম সবার কাছ থেকে, জানি না মন রাখার জন্যই বলেছে নাকি আমি এত কষ্ট করেছি তার জন্য, গরমে যেহেতু। কিন্তু আমার তো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্টও। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।